প্রসঙ্গ যখন বাজিতপুর জেলা চাই, তখন আমাদের বাজিতপুরের ইতিহাস বিস্তারিত তুলে ধরতে চাই। ভৌগোলিক দিক থেকে বাজিতপুর জেলা হওয়ার জন্য এগিয়ে। অর্থনৈতিক, রাজনৈতিক, শিক্ষা, সংস্কৃতি ও চিকিৎসা ক্ষেত্রে জাতীয় পর্যায়ে বিশেষ অবদান রাখা প্রাচীন এ জনপদটি বরাবরই অবহেলিত। বাজিতপুর উপজেলাকে জেলায় রূপান্তর করতে কার্যকর পদক্ষেপ নেওয়ার এখনই সময়। আমরা বাজিতপুরবাসী কেন জেলার অন্যতম দাবিদার তাই তুলে ধরব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabila's Mirror-এর পক্ষ থেকে আমি নাবিলা হোসেন জেবিন বলছি। বাজিতপুর উপজেলা ভৌগোলিক অবস্থান ভৈরব, কুলিয়ারচর, নিকলি, কটিয়াদি ও অষ্টগ্রাম উপজেলার কেন্দ্রস্থলে অবস্থিত। ব্রিটিশ সরকার ভারতে অনুপ্রবেশের পর বঙ্গদেশে যে ১৪টি আদালত স্থাপন করেছিলেন তার মধ্যে বাজিতপুর আদালত অন্যতম। অবিভক্ত ভারতের ইংরেজ সরকার কর্তৃক ১৭৭৯ খ্রিস্টাব্দে মাঠ পর্যায়ে জরিপ বৃহত্তর হাওর এলাকার প্রশাসনিক কেন্দ্র হিসেবে বাজিতপুর উপজেলাকে চিহ্নিত করা হয়। ১৯ জুলাই ১৭৭৯ খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের এক কর্মকর্তা The Low Countries Beyond the Ganges মানচিত্রে ময়মনসিংহ, ভৈরব, কিশোরগঞ্জ ইত্যাদি স্থানের কোনো চিহ্ন না থাকলেও বাজিতপুর নামটি গুরুত্বের সাথে স্থান পায়। ইংরেজ সরকারের আমলে ১৮৬৯ খ্রিস্টাব্দে বৃহত্তর ময়মনসিংহ জেলার ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও জামালপুরকে মিউনিসিপ্যাল টাউন ঘোষণা করার আগেই বাজিতপুরকে মিউনিসিপ্যাল টাউন হিসেবে ঘোষণা করা হয়। অথচ ওই সকল মিউনিসিপ্যাল টাউন সমূহকে প্রথমে মহকুমা এবং পরে জেলায় উন্নীত করা হয়েছে। বাজিতপুরকে মহকুমায় উন্নীত করার জন্য ১৯১২ খ্রিস্টাব্দে ১১২ একর ভূমি অধিগ্রহণ করা হয় এবং বাস্তবায়নে প্রাথমিক স্তর হিসেবে ওই বছরই বাজিতপুর ডাকবাংলোর দিঘি খনন করে ডাকবাংলোর মাঠ নির্মাণ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের কারণে সে সময় মহকুমার কার্যক্রম স্থগিত হয়ে যায়। তারপর লেভিং কমিটি ১৯২২ খ্রিস্টাব্দে, হাসান কমিটি ১৯৫২ খ্রিস্টাব্দে এবং ময়মনসিংহের জেলা প্রশাসক জনাব রাফিউল করিম ১৯৭৭ খ্রিস্টাব্দের তদন্ত প্রতিবেদনে হাওর এলাকার সুশৃঙ্খল প্রশাসন কার্যকর করার জন্য বাজিতপুরকে জরুরি ভিত্তিতে জেলা সদর করার সুপারিশ করেন। ১৯২৩ সালে বাজিতপুর থানা গঠিত হয়, যদিও ইংরেজি উইকিপিডিয়ায় ১৮৩৫ বলা হয়েছে। তখনও কিশোরগঞ্জ থানা গঠিত হয়নি। সেই সময় অষ্টগ্রাম, কুলিয়ারচর ও ভৈরব বাজিতপুর থানার অধীন ইউনিয়ন ছিল।
তখন বাজিতপুরের আয়তন ছিল 443 বর্গ মাইল। এখনও পাঁচটি উপজেলা যেমন বাজিতপুর, নিকলি, অষ্টগ্রাম, ভৈরব ও কুলিয়ারচরের দেওয়ানি চৌকি আদালত বাজিতপুরেই অবস্থিত। জমিজমা সম্পর্কিত মামলাগুলো এখানেই নিষ্পত্তি হয়। বাজিতপুর শিক্ষাক্ষেত্রেও জাতীয় পর্যায়ে ব্যাপকভাবে সমাদৃত। শতবর্ষের পুরনো বেশ কয়েকটি স্কুল, সরকারি বেসরকারি কলেজ এখানে বিদ্যমান। তার মধ্যে বাজিতপুর সরকারি কলেজ এবং আফতাবউদ্দিন স্কুল অ্যান্ড কলেজ অন্যতম। বাজিতপুর থেকে সড়কপথ, রেলপথ ও নৌপথে সারা দেশে সহজ যাতায়াত ব্যবস্থা বিদ্যমান। আন্তজেলা সংযোগকারী সড়কও বিদ্যমান। সারা দেশে খাদ্য ঘাটতি পূরণে বাজিতপুর সব সময় অগ্রণী ভূমিকা রাখে। দেশের খ্যাতনামা শিল্পপতি আলহাজ জহুরুল ইসলাম কর্তৃক নির্মিত অত্যাধুনিক Zahurul Islam Medical College and Hospital O Zahurul Islam nursing institute বাজিতপুরে অবস্থিত, যা দেশের অনেক বিভাগীয় শহরেও নেই। আফতাব বহুমুখী ফার্ম, পোলট্রি, ফিশারিজ, ডেইরি, নাভানা ওষুধ, নাভানা মোটরস, নাভানা সিএনজি সহ শতাধিক ব্যবসার কেন্দ্রভূমি এই বাজিতপুর। এখানে পুরাতন কৃষি বিমানবন্দর রয়েছে, যা ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও কুমিল্লা জেলার কৃষি জমিতে ইনসেকটিসাইড স্প্রের বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার হতো। বিমান ঘাঁটিটি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি ইউনিট হিসেবে ব্যবহৃত হচ্ছে। এছাড়াও বাজিতপুরে একটি সরকারি হেলিপ্যাড রয়েছে। বাজিতপুরে একটি জেলখানাও তৈরি করা রয়েছে, যাহা পূর্বে কার্যকর ছিল। রয়েছে শত বছরের পুরনো পুলিশ এএসপি সার্কেল অফিস। নৌশিল্প যেমন স্টিল বডির জন্য বাজিতপুর বিখ্যাত। বাজিতপুরে সরকারি বেসরকারি স্থাপনা গড়ার মতো প্রচুর খালি জমি বিদ্যমান, যা জেলা সদর হিসেবে সম্প্রসারণের জন্য উপযুক্ত। এছাড়াও বাজিতপুর উপজেলাকে জেলা হিসেবে উন্নীত করার বহু অনুঘটক কারণ রয়েছে। বর্তমানে বাজিতপুর উপজেলায় একটি পৌরসভা রয়েছে, 11টি ইউনিয়ন রয়েছে এবং 178টি গ্রাম রয়েছে, যেখানে 2011 সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা 2,10,375 জন, যার মধ্যে পুরুষের সংখ্যা 1,05,988 জন এবং মহিলা সংখ্যা 1,04,387 জন। এখনই সময়, চলুন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে বাজিতপুর উপজেলাকে জেলায় রূপান্তর করি আর উচ্চ কণ্ঠে গর্জে উঠে বলি, দাবি মোদের একটাই, বাজিতপুর জেলা চাই।